বন্ধুরা, দেখালাম আমি আপনাদেরকে কিলিমের মধ্যে থেকে বা কিলিমের চতুর সাইডে যে সকল ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা পিকেটগুলা স্ট্রাইক করা আছে, আমি আপনাদেরকে সামান্যভাবে দেখালাম। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চতুর্পাশ দিয়ে, কিলিমের চতুর্পাশ দিয়ে যতগুলা ইট স্ট্রাইক করা আছে সম্পূর্ণ কিলিমটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আর আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে ব্যবসা করতে চান, যারা আমাদের এখান থেকে ইট ক্রয় করবেন, ব্যবসা করবেন, ইটগুলা বিক্রি করবেন বাধাই করে, তো তাদের জন্য আমি একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। খুব শীঘ্রই আপনাদেরকে ব্যবসার আইডিয়া নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো। তো আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে কিন্তু অনেকেই ব্যবসা করে। আমাদের রংপুরে ব্যবসায়িক আছে, নীলফামারীতে ব্যবসায়িক আছে, বা লালমনিরহাটে ব্যবসায়িক আছে, বগুড়ার মধ্যে ব্যবসায়িক আছে, ঢাকাতে আছে, বিভিন্ন জেলাতে কিন্তু আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে ব্যবসা করে। চাইলে এই ভিডিওটি যারা দেখছেন, নতুন ব্যবসা শুরু করবেন, তারাও কিন্তু চাইলে আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনার ব্যবসার সম্পূর্ণ আইডিয়া কিন্তু আমি আশিক ভাই আপনাদেরকে বুঝিয়ে দিব, যদি আপনারা করতে পারেন। এমনকি যারা দেশের বাইরে আছেন, অগ্রিম ইট কেনার কথা কিন্তু আমাকে অনেকেই বলেন, অগ্রিম ইট কেনার বিষয় নিয়েও আমি আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দিব। তো কন্টিনিউ যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আপনারা কিন্তু অনেকটা কিছু জানেন আমাদের ব্যাপারে বা আমরা কীভাবে ইটগুলো সেল করে থাকি। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পিকেট ইটের স্ট্রাইক। যতগুলো স্ট্রাইক আপনারা দেখতে পাচ্ছেন কিলিমের চতুর্পাশ দিয়ে, সবগুলাই কিন্তু পিকেট ইটের স্ট্রাইক, মানে ফার্স্ট ক্লাস মিঠা এগুলা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে এই পাশটাতে সামান্য কিছু মিঠা ইট আছে দেখতে পাচ্ছেন, ওগুলা কিন্তু সেকেন্ড ক্লাস মিঠা ইট। তো যারা ব্যবসা করতে চান তারা আমার এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর অবশ্যই দেওয়া থাকবে। যারা ভিডিওটি শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করতে চান, সন্ধ্যার পরে বা নিরিবিলি একটা সময় কল দিবেন, অবশ্যই তাদের সাথে আলাপ করব কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা নেবেন, আমরা কিভাবে লেনদেন করে থাকি। আমি কিন্তু আপনাদেরকে একটি ভাটার ভিডিও কখনো দিয়ে থাকি না, প্রায় অধিকাংশ ভাটা আমাদের এখানটাতে প্রায় আপনার চল্লিশটা পর্যন্ত ইট ভাটা আছে। চল্লিশটা ইট ভাটার কিছু কিছু ভাটার যেগুলা ভাটাতে পরিবেশটা ভালো বা ইটের গুণগত মানটা ভালো, সেই সকল ভাটার থেকে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো করে দিই। যেমনটা গতকালকেও কিন্তু এই ভাটার থেকে আমরা ঢাকাতে বা কোথায় রংপুরে রংপুরে ইট পাঠাইছি, ওই স্ট্রাইক থেকেই কিন্তু আজকে আমরা এই বগুড়ার উদ্দেশ্যে এই গাড়িটিও পাঠিয়ে দিচ্ছি। তো কন্টিনিউ যারা ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই জানতে পারেন যে আমরা কিভাবে ইটগুলা সেল করে থাকি বা কোথায় কোথায় পাঠিয়ে থাকি। তো আমার মূলত যেটা আশা, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি ইটগুলা সেল করব। যারা আপনারা ঘরে বসে থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রাকটি পাঠাচ্ছি বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। উনি এর আগের বার, মানে উনি কিন্তু এর আগেও আমাদের ভাটাতে আসছিল, এসে উনি নিজে থেকে দেখে শুনে ইট নিয়ে গেছে। এবারটাতে কিন্তু উনি আর আসেনি।
টাকা পাঠাই দিছে, আমরা ইটগুলো পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই যারা ব্যবসা করতে চান তাদের জন্য পার্সোনালভাবে আমাদের পক্ষ থেকে সেবা থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, ট্রাকটি একেবারে লোড করে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি।